হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো আজকে কিন্তু চলে এলাম আরেকটা টুর্নামেন্টের ভিডিও নিয়ে।
Head to the vending machine.
তো বরাবরের মতো ল্যান্ডিং করতেছিলাম, মিলে যাইতেছিলাম, তো ওই জায়গায় এক স্কোয়াড যেতেছে, তো আমরা যেতেছি শিপইয়ার্ডের দিকে।
Head there.
তো নাইমে টেমে বক্সে কিন্তু ওপেন করে এমপি ফিফটি পেয়ে গেছি, ভালোই গান, কিন্তু এনিমি নাই।
Got a gun.
হ্যাঁ হ্যাঁ এমপি ফিফটি দেখি আবার আমি চালাম হলে স্নাইপার। তো এই জায়গায় অগ কইতেছে যে স্নাইপার টিস্নাইপার থাকলে লোকেশন দেবে। তো ওই জায়গা থেকে লুটপাতি করে আইতেছিলাম, এই জায়গায় গাড়ি নিয়ে এক পুষার চাচা আহে,
Enemy spotted.
তারপর কি অবস্থা করি দেখো। এই জায়গায় এসে আমি ড্যামেজ দিবার চাই, কিন্তু ড্যামেজ লাগে না স্নাইপারের। আমি তো এম একটু বের হলাম, কোনো গানই পাইলাম না। তো এই জায়গায় আমরা ডাইরেক্ট রাশ মেরে দিই লঞ্চ নিয়ে, চলো। তো ইনিমির ডাইরেক্ট মুখের সামনে নামছি,
Emotional damage.
ওরা আজকে মাইরেছিলাম ন দেখি শালার বেটা খারাপ এখানে কেমনে নাগে, এ বেটা এখানে কেমনে নাগে। এটা আসলে অনলি সিয়াম, এই অনলি সিয়াম বা অন্য কিছু নাম। তো এই জায়গায় এই জায়গা থেকে লুট টুট করে কিল টিল করে আমরা ডাইরেক্ট যাইতেছিলাম লঞ্চ মেরে আর্সেনালে।
<laughs>
আর্সেনালে আইসি ডাব্লিউ এর আশা, আমি ইনিমি আমাকে আশা বাসা বানিয়ে দিতেছে। তো আমি এই জায়গায় দুইজন শেষ হয়ে গেল, আমি কোনো মতে লঞ্চ প্যাডটা মাইরা ভাগি এই জায়গার থেকে। ওই জায়গার থেকে ব্যাগে টেগে আইয়া সোজা সামনে লঞ্চ দিয়ে যাওয়ার চিন্তায় আসলাম আমি। তাও দেখো ভাই ঘরের ভিতর দিয়ে যাই তাও লাগায়। তো কোনো মতে ওই জায়গার থেকে লঞ্চ প্যাড মেরে আহি, এটা এদের থেকে ওরে সুমন এই সাবির মামার Revive দিয়ে দিছে হিরা, আমি সুমনরে কোনো মতে রিভাইভটা দিয়ে দিই।
Head there.
তো ওই জায়গার থেকে আমরা কিন্তু বিমা শক্তির এই যে এই সিমির এই জায়গায় আহি, আমার টিমমেট কল দেয় যে এই ছাদের উপরে একটা এনিমি আছে। তো আমি আমার টিমমেট কিন্তু হিরো কিন্তু একটা গ্রেনেড মারে,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আর আমি কিন্তু একটা ফ্রিজ গ্রেনেড মেরে এই কিলটা চুরি করি। তো আমার ওরা পদবি লাগিয়ে দিতেছে যে হ্যাকার, কিল চুরি করছি তো তাই তাই। তো আমাদের সামনে কিন্তু আসলে আর এস কে ব্লেড আর মিতলা, ইএক্স এর মিতলা আর কি, মিতুল ভাই, মিতুল ভাই না কেন জানি দেখছিলাম। যাই হোক খেলা হবো।
কেউ এক বস্তা লবণ দেন ভাই, আমি খাইয়া মরে যাই।
ভাই এটা কি শট মারলো? আমি দুইটা মারলাম তো মরলো না।
तेरी माँ का चोदो भोसड़ी वाला।
আর দেখো আমার টিমমেট একজন, সাব্বাস সাব্বাস। আরে তুমি শেষ হও বোদ্ধা, আ আ সাবাস।
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে সাইরা গুষ্টি মাইরা।
আমাকে তো মায়েরা দিল আর এস কে ব্লেড, ব্লেড আর মিতলা ভাই।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ভাই কি টকটকে লাল মারে ভাই, এর মুভমেন্ট দেখছাও? এর সাথে নাকি আঙ্গুর টুর্নামেন্ট ফেলাইছে মিয়াতে, এর না থাকলে হয়তো আমরা কোয়ালিফাই করতাম। এই টুর্নামেন্টে কিন্তু আমরা তিন নাম্বার হই, আর এই আর এস কে হয় এক নাম্বার, দুই নাম্বার, আর আমাকে সেম পয়েন্ট হয়, কিন্তু কিল পয়েন্ট বেশি। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।